كمدين سنيار محا شجيب جوكا فتار جوكا شنطان برشيان عالم دين مولانا بها الدين جاكاريا بكتاب رقبان مولانا بها الدين جاكاريا الحمد لله وكفى والسلام على عباد الذين اصطفى أما بعد জমত উলামা ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলার দিরাই শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের শ্রদ্ধেয় সভাপতি মঞ্চ উপবিষ্ট আছেন জম ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি বসিয়ানা আলেম দিন বিচক্ষণ রাজনীতিবিদ জনাব মাওলানা মৌলানা রব ইউসুফি মঞ্চ উপবিষ্ট আছেন জমেতলম ইসলাম বাংলাদেশের সহসভাপতি কারা নির্যাতিত মুসলুম নেতা বর্ষিয়ানা আলেম দিন হতিবে বাঙ্গাল জনাব হজরত মৌলানা জুনায়েদ আল হাবিব মঞ্চ উপবিষ্ট আছেন জমত ইসলাম বাংলাদেশের সহসভাপতি সুনামগঞ্জের কীর্তি সন্তান জনাব হজরত মৌলানা আব্দুল বাসীর মঞ্চ উপবিষ্ট আছেন জমত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব তারা নির্যাতিত জননেতা হজরত মৌলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি মঞ্চে আরও ববিষ্ট আছেন ধীরায় মাটি ও মানুষের জননেতা আগামী দিনের কান্ডারি জমেতলা ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব ডক্টর মাওলানা সোয়েব আহমদ এবং আরও উপস্থিত আছেন জমেতলা ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব প্রখ্যাত আলেমিন জানাব মাওলানা মুফতি কেফায়তুল্লাহ আজহারি মঞ্চ উপবিষ্ঠ আছেন জমেতলাম ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল মালের চৌধুরী এবং সুনামগঞ্জ ডিরাই সাল্লা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জমেতলামী ইসলামের নেতৃবৃন্দ ছাত্র জমিয়ত যুব জমতের নেতৃবৃন্দ সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমরা এতক্ষণ পর্যন্ত ওলাম ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দর মুখ থেকে আগামী দিনে আমাদের কি করণীয় সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আমাদের আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দর মুখ থেকে আমরা দিক নির্দেশনামূলক আলোচনা শুনব আজকে এই সমাবেশের মূল স্লোগান আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করা আল্লাহর জমিনে যদি আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে মহান জাতীয় সংসদে ডক্টর মালনা সোয়েব আহমদের মতো আদর্শবান নীতিবান যোগ্য, জনমানব দরোদির লোকদেরকে সংসদে পাঠাতে হবে আমরা দেখেছি বিগত বছরগুলোতে আওয়ামী ফেসিসদের আমলে হোট ছাড়া যারা নির্বাচিত হয়েছিল রাতের আধার অন্ধকারের বোটে যারা জাতীয় সংসদে গিয়েছিল তাদের দ্বারা এই পল্লী এই হাওয়ার এলাকার গণমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই একটা ঐতিহ্যবাহী এলাকা বাণিজ্যিক এলাকা এ এলাকার রাস্তাঘাটের যে ধরনের উন্নয়ন দরকার ছিল বাজারের যে ধরনের উন্নয়ন দরকার ছিল যে ধরনের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের দরকার ছিল চিকিৎসা সেবার যে ধরনের উন্নয়নের দরকার ছিল সেটা আমাদের দৃষ্টিতে আসে নাই সিলেট থেকে অল্প সময়ের পথ সড়ক অব্যবস্থাপনার কারণে এক ঘন্টার পথ আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যায় দুর্নীতিবাজরা সংসদে যে ক্ষমতার অংশীদার হয়ে তারা দুর্নীতি করেছে স্বজন বৃদ্ধি করেছে এই দেশের মানুষের জন্য এই দেশের সাধারণ মানুষের ভাগ্যের জন্য তারা কোনো কাজ করেনি আজকের এই গণসমাবেশ থেকে আপনাদের প্রতি ধীরায় সাল্লার সাধারণ মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে যায় আপনারা ডক্টর মাওলানা সোয়েব আহমদকে নির্বাচিত করার জন্য যেই যে পদক্ষেপ গ্রহণ করা দরকার প্রতিটা সুনাম ধীরায় সাল্লার প্রতিটা ঘরে ঘরে সোয়েব আহমদ সাহেবের সালাম পছিয়ে দিতে হবে এবং তিনি এই দিরাই সাল্লাকে নিয়ে কি স্বপ্ন দেখছেন তার কি সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে এগুলো প্রতিটি ভোটারের কাছে প্রতিটি ঘরে ঘরে পৌঁছাই দিতে হবে এবং এক পর্যায়ে যখন ইলেকশন আসবে নির্বাচন আসবে সোনাব সোহেব আহমদকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে সংগ্রামী স্বাধীন ভাইয়েরা জমেত ইসলাম বাংলাদেশ একটা ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক ধর্মীয় সংগঠন জমেদলাম ইসলামের ইতিহাস সোনালী ইতিহাস জমেতলাম ইসলামের ইতিহাস ত্যাগের ইতিহাস জমেদ আলাম ইসলামের ইতিহাস বরণের ইতিহাস জমেতলাম ইসলামের ইতিহাস ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়ার ইতিহাস জমেতলাম ইসলামের ইতিহাস একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার ইতিহাস জমেদলামা ইসলাম ইতিহাস চব্বিশের গণ অভ্যুত্থানে সম্মুখ সাহিত্য থেকে লড়াই করার ইতিহাস জমেতলামা ইসলাম এ দেশের শান্তির কথা বলে জমেতলামা ইসলাম এ দেশের আপবর মানুষের অর্থনৈতিক মুক্তির কথা বলে জমেতলামা ইসলাম এ দেশের প্রতিটা নাগরিকের শিক্ষাকে নিশ্চিত করার কথা বলে জমেদুল্লাম ইসলাম এই দেশে অর্থনৈতিক বৈষম্যকে দূর করার কথা বলে জমেদুল্লাহ ইসলাম এই দেশের বিচার ব্যবস্থা ন্যায় ভিত্তিক ইনসাফ ভিত্তিক পক্ষপথ মুক্ত বিচার ব্যবস্থার কথা বলে এই জন্য সাল্লা জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে ডক্টর সোয়েবকে নির্বাচিত করুন আমাদের জনাব জোনয়েদাল হাবিব সাহেব ইনশাল্লাহ ব্রাহ্মণ ভাইর থেকে দল যদি তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে আমাদের মহাসচিব সাহেব নীলফামারি থেকে নির্বাচন করে সংসদে ইসলামের পক্ষে মানুষের পক্ষে মজরুর পক্ষে কথা বলবে এবং আমাদের ইউসুফ সাহা আছেন আরও যারা যারা আছেন যারা জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণ করবে নির্বাচন করবে প্রত্যেকে নির্বাচিত হয়ে এই দেশের কে দুর্নিমুক্ত করার কথা বলবে এজন্য আসুন আমরা যোগ্য লোককে এবং যোগ্য দলকে সংসদের প্রতিনিধি হিসেবে পাঠাতে পারি সে ব্যবস্থা গ্রহণ করি আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদেরকে তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ রবুল্লাহ আলমিন